একটা শিক্ষক সংগঠন, অধ্যাপক সংগঠন, তারা এজিএম করছে, রাজ্যের মন্ত্রী সেখানে আসবেন, বক্তৃতা করবেন, এজিএম এর কাজ হবে, তারা যে যার নিজের বাড়ি চলে যাবে, এটাই তো হওয়া উচিত। কিন্তু সে সময় হঠাৎ করে কিছু হুলিগানের দল ঢুকে গেল, ভাঙচুর করলো, মন্ত্রী গাড়ির উপর চড়ে উঠলো, এই কেওটিক নেচার। তারপরে সে রাস্তা দু ঘন্টা অবরোধ করে আছে। তৃণমূল কংগ্রেসের সংখ্যা ছিল, তৃণমূল কংগ্রেসের সংগঠন আছে, লোক আছে, আমরা তো সহনশীল, আমরা তো কিছু করিনি। আমি রোদের থেকে আমার এখানে বেশি লোক দাঁড়িয়ে আছে, আমার পুলিশের দশ ফিটে আগে কাছাকাছি কেউ গেছে ব্যারিকেডে। কিন্তু এই কেওটিক নেচার, এই এদের অ্যানার্কিস্ট নেচার বছরের পর বছর, দশকের পর দশক চলতে থাকবে। আমার মনে হয় এবার যাদবপুরের সাধারণ মানুষকে একটা হেস্তনেস্ত করা প্রয়োজন।
না, আপনাদের তো দখলেই তো যাদবপুর, আপনাদের বিধানসভায় আপনাদের বিধায়ক, লোকসভায় সাংসদ, তারপরে আর কি আলাদা করে আপনারা হেস্তনেস্ত?
আমরা হেস্তনেস্ত করতে চাইছি। ধরুন একটা প্রজাতির লোক আছে যারা গণতন্ত্র বোঝালেও বোঝে না। এবার আপনি আমাদের মারবেন, মন্ত্রীকে মারবে, তারপর আমরা হঠাৎ করে যখন মন্ত্রীকে মারবো তখন হিরো, মারার পর আমি ভিকটিম গেম খেলবো, আমি ছাত্র, আমাকে উপর আক্রমণ হচ্ছে। এই তো বছরের পর বছর এক স্ট্র্যাটেজি।
না, ছাত্রছাত্রীদের যে দাবি যে ইলেকশন হোক, সেটা পূরণ করতেই বা কি সমস্যা?
তা দাবি হতেই পারে, দাবি হতেই পারে, সেই দাবিটা পূরণ করার জায়গা কি এই? আমাদেরও তো বিস্তর দাবি আছে, আমাদেরও তো বিস্তর দাবি আছে, আমাদেরও বিস্তর কথা বলার আছে, কিন্তু সেটা দাবি করার জায়গাটা A G M, is it a joke যেটা যেখানে খুশিতে করবো?
তারা ব্রাত্য বসুর কাছে পৌঁছতে পারেনি কোনোভাবে, আজকে পেয়ে তাদের তাদের যেটা বক্তব্য, এসএফআই যেটা বক্তব্য, তারা আবেদন নিয়ে আবেদন নিয়ে গেছে।
তো ব্রাত্য বসু ডেপুটেশন নেয়নি, bratya basu ডেপুটেশন নিয়েছে কি নেয়নি? bratya basu ভদ্রলোকের মতো ডেপুটেশন নিয়েছেন, তারপরেও তো আক্রমণ করেছে। আর ডেপুটেশন না নিলে গাড়ির উপর উঠে নাচানাচি করতে হয়, এটা যদি এসএফআইয়ের গুড ডেমোক্রেসির লজিক হয়, তাহলে এই এসএফআইয়ের লজিক আগামী দিনে তৃণমূল ছাত্র পরিষদ বা তৃণমূল কংগ্রেসের শেখা উচিত।
কিন্তু কিন্তু কোহিনূর দা, যে একটা ছাত্রর উপর দিয়ে গাড়ি চালিয়ে দেওয়া হলো, সে রক্তাক্ত হয়ে গেল, এটার তো তীব্র নিন্দা জানাচ্ছে পুরো সমাজ।
ছাত্রর গাড়ি, ছাত্র গাড়ির উপর দিয়ে গেছে না গাড়ির উপর দিয়ে ছাত্র গেছে, এটা কেউ দেখেনি এক, কিন্তু দেখেছে লোকে যে শিক্ষামন্ত্রী আন্ডার ওথ, সংবিধানের শপথ নেওয়া শিক্ষামন্ত্রীর গাড়ির উপর উঠে নাচানাচি করছে এবং তাকে আপনারা ছাত্র বলে ডিফাইন করছেন। এটা যদি ছাত্রের ডেফিনেশন হয় তাহলে আবার আমাকে কেজি থেকে পিজি অবধি পড়াশোনা করতে হবে।
আচ্ছা, এসএফআই সংগঠন যারা করে তাদেরকে ছাত্রছাত্রী মনে করেন না, তাই তো আপনি?
আমি যারা মন্ত্রীর গাড়ির উপর, কোনো মানুষের গাড়ির উপর উঠে নাচানাচি করে, গাড়ির উপর উঠে ধাপ্পা থাপ্পড় মারে, তাদেরকে ছাত্র এখনও পর্যন্ত আমি বড় বুঝিনি। যত পড়াশোনাটুকু আছে আমার, ছাত্র মাস্টারমশাইদের মারা একটা গুড ছাত্রের অ্যাডভার্টাইজমেন্ট, সেটা আমি শুনিনি।
তো কি আপনাদের কি মনে হয় ব্রাত্য বসুকে আক্রমণ করার জন্য ওরা এসেছে?
এনার্কি সৃষ্টি করা নেই তো পিকচারে, ইস্যু লাগবে তো, এনার্কি সৃষ্টি করা। এর আগে আমারেনি, ব্রাত্য বসুর আগে অ্যাটাক হয়নি অন্য কেউ যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ঢুকে। Is this the first time Jadavpur বিশ্ববিদ্যালয়? এরা তো গণতন্ত্রের কথা বলে, তো গণতান্ত্রিকভাবে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মধ্যে মাস্টারমশাইরা মিটিং মিছিল করতে পারেন না, শুধু এরাই করতে পারে? Where lies the democracy?
কি দাবি রাখছেন তাহলে আপনারা?
আমরা দাবি কিছুই না, আমরা চাই যে এরা শিখুক। আমরা শাসক দল, we consider them যে শিখুক। এখনও গণতন্ত্রের পাঠ এবার আমরা শান্তভাবে এদের পড়াতে চাই।